আমরা এখন আছি আপনাদের এই এই পাঁচু টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
ওরে বাবা,
আমরা আজকে আছি একটা জমির ভিতরে, যে জমিতে কলার গাছ লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কলার গাছ। এই কলার গাছে পাশের জমিওয়ালা বড় বড় গাছ লাগায়, মনে করেন যে ছায়া করে দিছে, দিয়ে এই জমির ক্ষতি করছে। আপনারা কি জানেন এই জমির ক্ষতিপূরণ কে দিবে? কে কৃষকের ভাগ্যের উন্নয়ন করবে? আজকে পায়ের উপর পা পাড়া দিয়ে আমাদের খেয়ে আমাদের পড়ে এইভাবে, সরি সরি ওই জমির মালিক আমাদের এই জমিকে নষ্ট করার পায়তারা করছে। এই জমির মালিক দাবি জানিয়েছেন তাদের জন্য এই জমির ক্ষতিপূরণ দেওয়া হয়। আমি পাঁচু টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পায়ের উপর পা পাড়া দিয়ে কিভাবে গন্ডগোল করতে হয় তা আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো পরিকল্পনা মাফিকভাবে। বাইরে ট্রেনিং হচ্ছে, বুঝো না, সাংবাদিকতার উপরে একটা ট্রেনিং নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ বাবা, কি খবর এখানে কি জন্য তুমি?
এই দেখো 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 এদিকে আবার কি কাজ।
তার মানে তোমরা এই ষড়যন্ত্র করতে চাও। কাকা আমার খুব শখ, নজরুল ইসলাম বিশ্বযুদ্ধে গেছিল, তে এই দেশে দেশে যে হারে যুদ্ধ লেগে গেছে
আমরা
হুম,
তাতে মনে হচ্ছে যে যদি আবার যদি লেগে যেত তাহলে আমরাও ব্যাস ট্যাস লাগায় যেতে পারতাম।
আরে বাবা,
বিশ্বব্যাপী যেভাবে যুদ্ধ হচ্ছে, ধরো ইউক্রেনে হচ্ছে, তারপরে ধরো তোমার ইসরায়েলে হচ্ছে,
হ্যাঁ,
ইসরায়েলে হচ্ছে,
ইসরায়েল লেবাননে হচ্ছে, এই সমস্ত জায়গায় যে যুদ্ধ চলেছে, এই দেখে মনে করো আমরা রক্তের মধ্যে টকবক করে ফুটিচ্ছে রে বা।
লেবাননেও হচ্ছে বলে এখন ফুটতেছে খালি।
তৃতীয় বিশ্বযুদ্ধ, তুমি যে কথা তোমার কথার সাথে ঠিকই, এটা তৃতীয় বিশ্বযুদ্ধ সেটিং করতে পারলে আমরা ধরো সবাই যদি যুদ্ধ যেতাম, হ্যাঁ যায় মনে করো যে এটা কিছু লেখবো না, বিশ্বযুদ্ধে যুদ্ধ অংশগ্রহণকারী সৈনিক, প্রাক্তন সেনার সৈনিক, হ্যাঁ একটা ব্যাস লাগানো থাকবে, যদি ঘুরে আসি আর মরে গেল তো শহীদ হয়ে গেলাম,
ঠিকই আছে অবশ্যই। হুম হুম হুম, এ করে কোনো কিছু লেখা। হুম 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 হুম, হ্যাঁ, এই মুক্তিযুদ্ধের মতো একটা হচ্ছে ব্যস্ত থাকে।
ব্যাস থাকবি ব্যাস থাকবি
হ্যাঁ,
হ্যাঁ, হুম, গৌরবান সৈনিক।
বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মানিত গৌরবান্বিত সৈনিক, তাই না?
আর মরে গেলে খালি হাতে বেচতে।
হুম হুম, হ্যাঁ, এই কথা আবার কয় কাজে।
কি শুনো, তোমরা তো যুদ্ধ লাগানোর কথা করছো রে বাপ, যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে তো জানো।
হুম
আজকে দেখো বিশ্বের কি অবস্থা তৈরি হচ্ছে, এই সমস্ত যুদ্ধের ভয়াবহতা আমাদের দেখে আমরা শিখে নিচ্ছি, শিখে না নিয়ে আমরা কিন্তু কি করতেছি, আমরা দেখো যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি, তাই না?
হুম হুম হুম, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
আমরা তো মনে করো যে বন্ধু প্রতিবেশী এগুলা আমরা আমরা একটা কৌশলই আমরা অবলম্বন করতে পারি না সব বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, পারি।
ধরো তোমার সাথে আমি যদি গন্ডগোল করে যদি আমার লাভ না হয়, আমি যদি বুঝতে পারি তোমার সাথে গন্ডগোল লাভ হচ্ছে না, বুঝো, তাহলে আমাকে এমন কৌশল অবলম্বন করতে হবে, তোমাকেও সাইজ করা হলো, আমারও ভালো থাকা হলো, বা তুমি আমাকে সাইজ করতে চাচ্ছ, কিন্তু আমরা যদি মারামারি করি সামনে প্রকাশ্যে দলাদলি করি তাহলে ঝামেলা না।
হুম হুম হুম, অবশ্যই ঝামেলাই তো অবশ্যই।
এই জিনিসগুলো যে কেন মেধাবীরা বুঝে না, মানে মেধাওয়ালা লোকেরা বুঝে না, এই বিশ্বযুদ্ধ লাগালে কত ক্ষতি, দেখো সাধারণ মানুষের ক্ষতি, জনগণের ক্ষতি, অর্থনীতি, অর্থনীতি, দেশের সব দিকের ক্ষতি, তাই না?
হুম হুম, দেশের ক্ষতি, দেশ বিদেশি সকলের ক্ষতি আছে। হ্যাঁ,
এখন মনে করো যে একটা কৌশল আসলে মানুষের, সারা বিশ্বের মানুষেরই কৌশলগত সমস্যা আছে, বুঝতে তো?
হুম, আছে আছে, কিছু আছে,
না থাকার কারণে, মাথা গরম করার কারণে ওদের আসলে ঘি, দুধ, ডিম এগুলো অনেক কিছু যেগুলো খাইতে হবে, যেগুলো নরম শান্ত রাখে, বুঝতে তো। কিন্তু উত্তেজনা পরিহার করতে হবে, উত্তেজনা পরিহার করে শান্তশিষ্টভাবে ব্রেনে মার দেওয়া শিখতে হবে।
শান্ত রাখে,
তুমি এগিয়ে যেতে হয় কিসে? ব্রেনে। আগে যেতে কিছু অর্থনীতিতে, তাই না?
অর্থনীতি, হ্যাঁ, বুদ্ধিমত্তা।
আগে যেতে হবে বুদ্ধিমত্তায়। গুয়ার তুমি করে তো আসলে কোনো কিছু অর্জন করা যাবি না, যাবি যাবি?
যাবে না, না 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 না,
আমরা একটা কৌশল অবলম্বন করতে হবে সাকসেসের জন্য, কৌশল আগে, তাই না?
কোথায় সেটি কি কিরকম?
নিজেদেরকে এই যে এখন চব্বিশের কি বলা হচ্ছে, মেধাবী বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মেধার বিকাশ ঘটাতে হবে।
মেধার বিকাশ,
মেধার বিকাশ ঘটার সব জায়গায় মেধাবীদের সেট করতে হবে। আমাদের আমাদের অর্থনীতিকে স্বাবলম্বী করতে হবে।
হুম
আমরা দীর্ঘমেয়াদী মানে কত দশ বছর মেয়াদী একটা পরিকল্পনা নিতে হবে।
হুম,
আমরা দশ বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবো সকল ক্ষেত্রে। ধরো প্রত্যেকটা রাষ্ট্রের এটা উচিত, আমি ওভারঅল সবার কথা বলতেছি, মানে সব দিকে সব দিকে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হবে।
ধীরে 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 আগাবে। হুম হুম হুম, অর্জন করতে, হ্যাঁ,
পরনির্ভরশীলতা কমাইতে হবে। মুখ দিয়ে বাঘ মারা যাবি না, মুখ দিয়ে বাঘ মারলে হবে হবে না।
না নাইতে হয়।
অতএব আমরা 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 শুনো, ওসব কথা বাদ দিবি, এত জ্ঞান বুদ্ধির কথা কয় লাভ না। আমরা সাংবাদিকতা শিখি, সাংবাদিকতা বলে মেলা পয়সা, মেলা টাকা ইনকাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করো যে অমুকের লাগাই দেবো, অমুকের ছাগলে অমুকের মনে করো যে আবাদ খাচ্ছে, যা এই তোমার আবাদ খায় নিচ্ছে ছাগলে, মনে করো একটা রিপোর্ট করে দেবো, মনে করো কিছু মাল, হ্যাঁ তোমার
হুম, হ্যাঁ, কিছু মাল এসে গেল, পকেটে এসে গেল।
এখন সস্তা কামাইয়ের দিকে যাওয়া লাগবে, বুঝতে
হ্যাঁ হ্যাঁ,
বাহ কাকা বাহ, সেই সুন্দর প্লেয়ান।
তাই না?
হ্যাঁ,
আমরা আয়ের দিকে যাওয়া লাগবে, বুঝতে?
প্ল্যানটা কি খারাপ?
না এরকম এরকম বাঙ্গু এলিটের দরকার আছে আমাদের দেশে।
ধরো একজনের বাড়িতে কাপড় লেড়ে দিছে, তাই না?
হ্যাঁ, এই তো।
ধরো যে একদিকে এক বাড়িতে কাপড় লেড়ে দিছে, আমার বাড়ির ছায়া পড়ছে, এটা ধরো কিছু রিপোর্ট করে দিলাম, অমুকের বাড়ির ছায়া এসে আমার বাড়িতে কাপড় শুকাচ্ছে, অতএব আমার ক্ষতি হচ্ছে, এই ক্ষতিপূরণ কে দেবে? কয় মনে করেন রিপোর্ট করে দিলে দুই পক্ষ থেকেই।
শোনো কাকা, আমার শেষ কথা, এই তোমাদের মতো এই বাঙ্গু এলিটরাই এই দেশটাকে নষ্ট করছে।
হ্যাঁ
আমাদের আমার দেশের পা ফাটারাই মূলত দেশপ্রেমিক
হ্যাঁ, আমরা দেশপ্রেমিক না,
আমরা কি দেশে প্রেমিক না?
মনে হয় না তোমরা।
আমরা দেশপ্রেমিক না, আমরা ব্রিলিয়েন্ট মানুষ। আমাদের আমরা তো তোমরা বুঝবে না, বুঝলে?
আমারে বুঝতে পারলো না, এখনো বুঝতে বুঝতে বুঝতে
আমার আমরা তোমরা বুঝবে না, আমাদের কথা তোমরা বুঝো না, বুঝলে? আমাদের মতো বুদ্ধিজীবী দেশে থাকলে দেশের আজকে কি যে দশা হইতো, কি যে দশা হইতো।
থাকলে হুম
হুম, আসলে তোমরা বুঝলে না, বুঝলে তো শিশু বাবা, শিশু, এখন শিশু থেকে গেলে তোমরা দেশের উন্নয়নের পক্ষে কাজে লাগাও, আমরা সমৃদ্ধির পক্ষে কাজে লাগাও।
বুঝে না, বুঝতে পারলো এখনো শিশু তুমি, ওই জন্য
হ্যাঁ, মাল যত পারো কামাই করলে বিদেশে পাঠাও। তোমরা বোকা ছেলে, বোকা ছেলে, বোকা।
ওকে বোকা ছেলে, বোকা।